অবশেষে জানুয়ারি 2026 থেকেই নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন হতে যাচ্ছে। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের যে দাবি, আমাদের সবার দীর্ঘদিনের যে পরিশ্রম, সবকিছু আলোর মুখ দেখতে চলেছে। নবম জাতীয় পে স্কেল কিভাবে বাস্তবায়ন হবে, পে কমিশন কবে নাগাদ তাদের রিপোর্ট প্রদান করবে, কতটুকু সুযোগ সুবিধা বাড়তে পারে, এমনকি বাজেটে কত টাকা বরাদ্দ রাখা হয়েছে, বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবেন। যারা এই সংক্রান্ত তথ্য জানতে চান বা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখেন, তারা আশা করি পুরো ভিডিও দেখবেন। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন আসুন আসল আলোচনায় চলে যাই। পে কমিশন তারা তাদের রিপোর্টটা প্রায় চূড়ান্ত করে ফেলেছে। সর্বোচ্চ সর্বনিম্ন বেসিক যেটা শুধুমাত্র এতটুকু বাকি আছে, সেটি অর্থ উপদেষ্টার সাথে কথা বলে এই দুই একদিনের মধ্যে সেটি নিশ্চিত হয়ে যাবে। তারপরে পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা অর্থ উপদেষ্টার কাছে হস্তান্তর করবেন 21 জানুয়ারি 2026। এখন এই চূড়ান্ত রিপোর্টটা হস্তান্তর নিয়ে কোনো কনফিউশন নেই। পে কমিশন সহ একাধিক সূত্র নিশ্চিত করেছে 21 জানুয়ারিতেই অর্থ উপদেষ্টার কাছে এই রিপোর্টটা হস্তান্তর করা হবে। এখন প্রশ্ন জেগেছে যে 21 তারিখে যদি হস্তান্তর করা হয় তাহলে এই পে স্কেল কিভাবে বাস্তবায়ন হবে? অর্থ উপদেষ্টা তিনি বারবারই বলেছেন যে পে কমিশন যেদিন থেকে এই রিপোর্টটা তাদের কাছে হস্তান্তর করবে সেই দিন থেকেই তারা পুরোদমে কাজ করবে এই পে স্কেলটা বর্তমান সময়ের মধ্যে বাস্তবায়ন করে যেতে। এমনকি গতকালকে সন্ধ্যায়ও তিনি একটা বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন তাদের হাতে ফেব্রুয়ারির 10 তারিখ পর্যন্ত সময় আছে, সুতরাং এখনই এতটা হতাশ বা তাড়াহুড়ো করার কিছু নেই। তাদের হাতে সময় আছে, তারা নিজেরাও চাচ্ছে যেন পে স্কেলটা বাস্তবায়ন হয়ে যায়। এখন এই অবস্থায় পে স্কেলের ভবিষ্যৎটা আসলে কি, কতটুকু সুযোগ সুবিধা বাড়তে পারে? সংশোধিত বাজেটে পে স্কেলের জন্য বরাদ্দ রাখা হয়েছে 22,000 কোটি টাকা। আর একটা অর্থ বছরে যদি সরকারি চাকরিজীবীদের বর্তমান সুযোগ সুবিধার চেয়ে 100% বেতন ভাতা বাড়ানো হয় তাহলে 70 থেকে 80 হাজার কোটি টাকা খরচ হতে পারে। এখন এখানে একটা প্রশ্ন জেগেছে, যেখানে 70 থেকে 80 হাজার কোটি টাকা এক বছরের বাজেট রাখতে হবে বা খরচ হবে, সেখানে 22,000 কোটি টাকায় কিভাবে এক বছরের এই খরচটা মেটানো সম্ভব? এখন দেখুন, প্রাথমিকভাবে কিছু ব্যাপার পে স্কেল সরকারি চাকরিজীবীদের জন্য কিছু সুবিধা বাড়ানো হবে। পুরো পে স্কেলটা বা পুরো বেতন ভাতা সবকিছু সরকারি চাকরিজীবীরা প্রাপ্য হবেন এই 2026 সালের জুলাই মাসে। শুরুর দিকে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ানো বাবদ সংশোধিত বাজেটে রাখা হয়েছিল 28,000 কোটি টাকা, কিন্তু বাজেটে পরবর্তীতে অন্যান্য খরচ কমানো সম্ভব হয়নি, এর ফলে সেটি কমিয়ে 22,000 কোটি টাকা করা হয়েছে। এখন 22,000 কোটি টাকা দিয়ে কিভাবে এই 70-80 হাজার কোটি টাকার অর্ধেক ধরলাম 35 থেকে 40 হাজার কোটি টাকা, এই ব্যাপারগুলো মিট আপ করা সম্ভব? এখানে দেখুন, প্রাথমিকভাবে শুধু বেসিকটা হয়তোবা ইনক্লুড হবে, বর্ধিত বেসিকে সরকারি চাকরিজীবীরা বেতন পাবেন। এমনও হতে পারে বেসিকের সাথে বাড়ি ভাড়া সেটাও ইনক্লুডেড হতে পারে। অন্যান্য ভাতা যেমন মেডিকেল ভাতা, চিকিৎসা ভাতা, মেডিকেল ভাতা এবং শিক্ষা ভাতা সহ অন্যান্য যে ভাতাগুলো প্রাপ্য হন সরকারি চাকরিজীবীরা, সেই ভাতাগুলো এই সময় থেকে অর্থাৎ জানুয়ারি 2026 থেকে কার্যকর হবে না। সেই ভাতাগুলো জুলাই বা জুলাইয়ের বেতন থেকে সরকারি চাকরিজীবীরা প্রাপ্য হবেন। আর এই সকল তথ্য প্রথম আলোতেও কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। আমরা বারবারই বলেছি যে আমরা পে স্কেল বর্তমান সরকারের সময়েই চাই, গেজেটটা দিয়ে যাক, কার্যকর যেভাবে হয় হোক। এখন আসল ব্যাপার যে সরকারি চাকরিজীবীদের জন্য পে স্কেল গঠন করার জন্যই কিন্তু সরকার পে কমিশন গঠন করেছে। আর এই পে কমিশন তারা নিজেরাই চাচ্ছে বা সেখানে সুপারিশ করবে যে জানুয়ারি থেকে যেন এই পে স্কেলটা কার্যকর করা হয় এবং সেটি আংশিকভাবে। তো আমাদের কথা, সরকার যেভাবে পারুক, যেভাবে তাদের সুবিধা সেভাবেই পে স্কেলটা কার্যকর করে দিয়ে যাক এবং সেটি তাদের নির্দিষ্ট মেয়াদের মধ্যেই। আর পে স্কেলটা কিভাবে বাস্তবায়ন হবে বা কিভাবে কার্যকর হবে, পে কমিশন যেদিন তাদের পূর্ণাঙ্গ রিপোর্টটা অর্থ উপদেষ্টার কাছে হস্তান্তর করবে, সেই সপ্তাহতেই বা সেই দিন থেকেই অর্থ মন্ত্রণালয় এটি নিয়ে কাজ শুরু হয়ে যাবে এবং অর্থ মন্ত্রণালয় সেটি যাচাই বাছাই শেষে উপদেষ্টা পরিষদে সেটি অর্থ উপদেষ্টা উপস্থাপন করবেন। উপদেষ্টা পরিষদ সেটি আবার যাচাই বাছাই করে তারা অনুমোদন দিয়ে দিবেন। আসলে উপদেষ্টা পরিষদ তাদের কাজ বা তারা যে কাজটা করেন যে পুরোপুরি সবকিছু শোনেন, সবকিছু শুনে আগে থেকেই তো তাদের কাছে তথ্য থাকে, তাদের প্রিপারেশন থাকে, তারা সেই অনুযায়ী এটা ভেরিফাই করেন, ভেরিফাই করে তারা সেটির অনুমোদন দিয়ে দেন। অনুমোদন দিয়ে দিলে গেজেট তো দুই একদিনের মধ্যে হয়ে যায়, এটি আপনারা সবাই জানেন। যখন উপদেষ্টা পরিষদে এটি অনুমোদন হয়ে যাবে, গেজেটটা দ্রুতই হয়ে যাবে। তো দেখুন, আমরা অনেক দিন ধরে পে স্কেল দাবি করছি এবং আমরা শুরু থেকেই সরকারের প্রতি আস্থা রেখেছিলাম। আমাদের একটা বিশ্বাসের জায়গা ছিল যে সরকার পে স্কেলটা বাস্তবায়ন করে দিয়ে যাবে। এখন যতটুকু বাড়ানো সম্ভব, যতটুকু আমাদের অর্থনীতির সাথে যায় ততটুকু বাড়াক, আমাদের তাতে খুব একটা আপত্তি নেই, অ্যাটলিস্ট আমার জায়গা থেকে আপত্তি নেই। কেননা এখন যদি আমরা অত্যাধিক সুযোগ সুবিধা বাড়ানোর জন্য পে স্কেলটা যদি বিলম্বিত করে দেই, তাহলে দেখবেন পে স্কেল নিকট ভবিষ্যতে কবে কার্যকর করা সম্ভব হবে সেটি কিন্তু আমরা কেউ বলতে পারি না, সেটি কিন্তু অনিশ্চিত হয়ে যাবে। এই কারণে একটা ব্যাপার যে পে স্কেল বাস্তবায়ন হবে, পে স্কেল বাস্তবায়ন হোক, সেটি যে হারেই হোক, আমাদের প্রত্যাশা পে স্কেলটা বাস্তবায়ন হোক। এখন আমি বিগত ভিডিওতে বলেছিলাম পেনশনারদের জন্য কিছু কথা বলবো। পেনশনারদের জন্য তথ্য সংগ্রহ আমরা করছি। আমি যেহেতু গত ভিডিওতে বলেছিলাম যে পরের ভিডিওতে পেনশনারদের নিয়ে কথা বলবো, আমার পরের ভিডিও এটাই। আমি এ ভিডিওতেও পেনশনারদের জন্য নির্দিষ্ট কোনো আপডেট দিচ্ছি না। পেনশনারদের জন্য আপডেট আমি চেষ্টা করব আগামীকালকে বিকালবেলা বা সন্ধ্যার দিকে আপনাদের জন্য চূড়ান্ত কিছু তথ্য দেওয়ার জন্য। তো দেখুন, পে স্কেল বাস্তবায়ন হচ্ছে, 22,000 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, এটি আমাদের জন্য পজিটিভ একটা ব্যাপার। আর ধাপে ধাপে পে স্কেল বাস্তবায়ন হোক, আমাদের উচিত এই মানে প্রসিডিউরটাকে সমর্থন করা। আমরা যদি একবারে সবকিছু চাই তাহলে দেখা যাবে এই পে স্কেল যতটুকু আলোর মুখ দেখেছে ততটুকু কিন্তু বাস্তবায়ন হবে না। তো দেখা যাক, পরিশ্রম, দীর্ঘদিনের সবার পরিশ্রম, সবার সাপোর্ট, আর তার ফলেই কিন্তু এমন একটা সফলতার মুখ আমরা দেখতে পাচ্ছি। আর সরকারকেও অবশ্যই আমাদের দিক থেকে ধন্যবাদ জানাই। তারা আমাদের, আমরা তো অনিশ্চয়তার মধ্যে দিয়েছিলাম, আমরা একটা সময় গিয়ে ভেবেছিলাম হয়তো বা পে স্কেলটা বাস্তবায়ন হচ্ছে না, পে কমিশন তারা রিপোর্টটা বিলম্বিত করছে, আমরা সেখানেও একটু মনক্ষুণ্ণ হয়েছিলাম। কিন্তু দিন শেষে দেখুন, একটা বেতন কাঠামো প্রস্তুত করা, সাথে কোন খাত থেকে টাকা আসবে আর এটি বাস্তবায়নযোগ্য কিনা সবকিছু নির্ধারণ করা, অনেক দিক থেকে অনেক প্রেশার থাকে। এই যেমন ধরুন যে সরকারি বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসিত পাবলিক বিশ্ববিদ্যালয়ের টিচারদের পক্ষ থেকে যে একটা কমিটি ছিলেন, একজন সদস্য ছিলেন, তিনি কিন্তু পদত্যাগ করেছেন। তার আলাদা চাওয়া ছিল, সেই চাওয়াগুলো যখন পূরণ হয়নি তখন তিনি পদত্যাগ করেছেন। একটা পে স্কেল, একটা বেতন কাঠামো প্রস্তুত করা, সেটি কিন্তু অনেক দিক থেকে অনেক প্রেশার থাকে, অনেক কিছু মাথায় রেখেই এটি বাস্তবায়ন করতে হয়। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের যে অপ্রাপ্তি, 10 বছর ধরে পে স্কেল হয় না, সেই দিকটা বিবেচনায় রাখতে হয়। আবার সাথে সাথে কোন দিক থেকে টাকা আসবে, অর্থ সংস্থান, সেদিকটাও কিন্তু মাথায় রাখতে হয়। তবে এই সরকারকে একটু ধন্যবাদ জানাতে হয়, তারা শুধু একটা বেতন কাঠামো পাশ করে দিয়েই চলে যাচ্ছে না, তারা মাথায় রাখছে টাকাগুলো আসলে কোথায় আসবে। দিন শেষে দেশটা কিন্তু আমাদের সবার। দিন শেষে আমাদের মাথায় রাখতে হবে যে আমার আজকের কাজটা আমার ভবিষ্যতের জন্য হয়তোবা পজিটিভ কিছু নিয়ে আসবে, নয়তোবা বোঝা তৈরি করবে। সেই কারণে আমাদের এমন কিছু করা উচিত নয় যেটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য বোঝা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আমরা আশাবাদী পে স্কেলটা বাস্তবায়ন হচ্ছে এবং সেটি জানুয়ারি থেকেই হবে এবং গেজেট এই জানুয়ারির মধ্যেই হয়ে যাবে। তো 21 তারিখ আমরা বিস্তারিত জানতে পারবো যে কতটুকু সুযোগ সুবিধা বাড়ানো হচ্ছে বা সর্বনিম্ন বেসিক, সর্বোচ্চ বেসিক কতটা হচ্ছে। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।